শিক্ষা নিউজ ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি যে খবরটি নিয়ে আলোচনা করছি সেটি হচ্ছে এসএসসি ২০২৫ পরীক্ষার্থীর অনুপস্থিতির কারণ সার্চের নির্দেশ দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। তো এই বিষয়ে যে নোটিশটা জারি করেছে সেটা সম্বন্ধে আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটি নোটিশ বা খবর জানাতে যাচ্ছি। তো ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবেন আর ভিডিওটা লাইক করবেন। এসএসসি ২০২৫ পরীক্ষার্থী অনুপস্থিতির কারণ অনুসন্ধানের নির্দেশ দিয়েছে ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। ২০২৫ সালের ssc পরীক্ষা চলছে, কিন্তু কিছু পরীক্ষার্থীর প্রতিদিন অনুপস্থিতি থাকার বিষয়টি উদ্বেগজনক সৃষ্টি করেছে। এই সমস্যার গভীরে যাওয়ার জন্য ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড পরীক্ষার্থীদের অনুপস্থিতির কারণ খুঁজে বের করার নির্দেশ দিয়েছে। এই নির্দেশনা বাস্তবায়নের জন্য সংশ্লিষ্ট স্কুলের অধ্যক্ষ ও প্রধান শিক্ষকদের কাছে চিঠি পাঠানো হয়েছে। আজ ২২ এপ্রিল ২০২৫ মঙ্গলবার এই তথ্য জানানো হয়েছে। চিঠিতে বলা হয়েছে, ২০২৫ সালের ssc পরীক্ষায় প্রতিদিন কিছু পরীক্ষার্থী যারা ফর্ম পূরণ করেছেন তারা অনুপস্থিত থাকছেন। এটি শিক্ষা বোর্ডের জন্য উদ্বেগের বিষয়, কারণ এই পরীক্ষা শিক্ষার্থীদের ভবিষ্যৎ গঠনে গুরুত্বপূর্ণ। তাই যারা প্রথম দিন থেকে বা একাধিক বিষয়ে পরীক্ষায় অংশ নিচ্ছেন না তাদের অনুপস্থিতির কারণ জানা জরুরি। এই তথ্য সংগ্রহের জন্য শিক্ষা বোর্ড একটি গুগল ফর্ম তৈরি করেছে, যেখানে স্কুলগুলোকে তথ্য পাঠাতে বলা হয়েছে। ঢাকা শিক্ষা বোর্ডের নির্দেশ অনুযায়ী যেসব শিক্ষার্থী ssc পরীক্ষার ফর্ম পূরণ করেছেন কিন্তু পরীক্ষায় অংশ নিচ্ছেন না, তাদের তথ্য আগামী ১৫ কর্মদিবসের মধ্যে গুগল ফর্মে পাঠাতে হবে। প্রত্যেক অনুপস্থিতি শিক্ষার্থীর জন্য আলাদা আলাদা ফর্ম পূরণ করতে হবে। একজন শিক্ষার্থীর জন্য একাধিক ফর্ম পূরণ করা যাবে না। গুগল ফর্মের লিঙ্কটা দেওয়া আছে এখানে, আপনারা এই লিঙ্কে গিয়ে আপনারা ফর্মটা পূরণ করে নেবেন। তথ্য সংগ্রহের জন্য স্কুলগুলোকে শিক্ষার্থী বা তাদের অভিভাবকদের, অর্থাৎ বাবা মা, পরিবারের সদস্য বা আইনত অভিভাবক সঙ্গে সরাসরি বা ফোনে কথা বলতে বলা হয়েছে। এছাড়া কোন কোন বিষয়ে শিক্ষার্থী অনুপস্থিত তা জানতে সংশ্লিষ্ট পরীক্ষা কেন্দ্রে থেকে তথ্য সংগ্রহ করতে হবে। ssc পরীক্ষায় একজন শিক্ষার্থীর জীবনে একটি বড় মাইলফলক। এই পরীক্ষায় অংশ না নেওয়ার পেছনে বিভিন্ন কারণ থাকতে পারে, যেমন অর্থনৈতিক সমস্যা, পারিবারিক সমস্যা, স্বাস্থ্য সমস্যা বা অন্য কিছু। এই কারণগুলো জানা গেলে শিক্ষা বোর্ড ভবিষ্যতে এমন সমস্যা সমাধানের জন্য উদ্যোগ নিতে পারবে। এটি শিক্ষার্থীদের পরীক্ষায় অংশগ্রহণের হার বাড়াতে সাহায্য করবে। চিঠিতে এই বিষয়টিকে অতীব জরুরি বলে আখ্যায়িত করা হয়েছে। এর মানে স্কুলগুলোকে দ্রুত এই নির্দেশনা মেনে তথ্য পাঠাতে হবে। এই তথ্য শিক্ষা বোর্ডের কাছে পৌঁছালে তারা পরবর্তী পদক্ষেপ নেবে। এটি শুধু বর্তমান পরীক্ষার জন্য নয়, ভবিষ্যতে শিক্ষা ব্যবস্থার উন্নতির জন্য গুরুত্বপূর্ণ। আপনি যদি শিক্ষা সংক্রান্ত যে কোনো খবর সবার আগে জানতে চান তাহলে আপনাকে অবশ্যই শিক্ষা নিউজ ওয়েবসাইটে আসতে হবে। এছাড়া শিক্ষা নিউজ ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক করে দিবেন।